আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব ডিমের তরকারি। ডিম সেদ্ধ করে নিছি, খোসা ছাড়িয়ে, সাথে আলু দেব। আলু কেটে ধুয়ে নিছি, টমেটো, কাঁচামরিচ, সাথে আছে পেঁয়াজ, সব কিছু দিয়ে একসাথে রান্না করব। ডিমের মধ্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখায় ভাজবো। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এটাকে ভালো করে মেখে নেব, মেখে ভাজবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিব, ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলের মধ্যে ডিমের তরকারিটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটার মধ্যে এখন মশলা দেব। দিয়ে দেব আদা, রসুন, জিরার পেস্ট, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব গোলমরিচ, দারচিনি, এলাচি ফাঁকি, সামান্য একটু জিরা ফাঁকি, স্বাদ অনুযায়ী লবণ।
ডিমে যে মশলাটা মেখে রাখছিলাম, ওটার মধ্যে মশলা ছিল, ওই মশলা পানিটা দিয়ে দিলাম। ছোটো ছোটো করে কেটে টমেটো নিচ্ছি, টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এটা ভালো করে কষবে, তারপরে আলু দিব। ছোট করে কেটে রাখছি আলু, সে আলুগুলো দিয়ে দিব। আলুটা ভালো করে কষবে, কষানো হলে তারপরে ঝোল দেব। তাহলে এটা কষুক। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। এটা আরো কিছুক্ষণ হবে, ঢেকে দিই এটা হোক কিছুক্ষণ। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব। আরো কিছুক্ষণ হবে, কিছুক্ষণ হোক।
তরকারি হয়ে গেছে, এতটুকু ঝোল থাকবে। তাহলে এভাবে সবাই ডিম আলু দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।